বিনা দোষে আমার চাকরিচ্যুত করছে। আমি ট্রাইব্যুনালে মামলা করছি, আমি মামলায় স্যার এরকম মিটিং বিগত ছয় মাসে স্যার বহুত হয়েছে, মনে হয় বিশটা আছে কাগজ স্যার। আমার সঙ্গীয় ফোর্স ছিল দুইজন নারী কনস্টেবল, তারা নারী সদস্য আমার কাছে এসে বললো কি যে ভাইয়া আমার আমাদের সাথে আনসার সদস্য খারাপ ব্যবহার করতেছে। গিয়া জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি নারী সদস্যের সাথে খারাপ ব্যবহার কেন করতেছেন ডিউটিতে আইসা? এইটা নিয়ে আনসার সদস্যের সাথে আমার একটু বাকবিতণ্ড হয়। আনসার সদস্য গিয়া বিমান বাহিনীর যে এয়ারপোর্টের দায়িত্বে ওনার কাছে বলে, তো বিমান বাহিনীর অ্যাপসেক ইনচার্জ আশিকিন উনি আমাদের সিও মহোদয়ের কাছে আমার নামে এটা লিখিত অভিযোগ করে। ভাই আমি কনস্টেবল শাহিন আহমেদ সাগর, তেরো পিবিএন উত্তরা ঢাকায় কর্মরত ছিলাম। উত্তরা ঢাকায় এয়ারপোর্ট ডিউটি ছিল আমার। ডোমেস্টিকে যখন আমি ডিউটি করি আমার সঙ্গীয় ফোর্স ছিল দুইজন নারী কনস্টেবল, তাদের সাথে এক আনসার সদস্য খারাপ ব্যবহার করে। তারা নারী সদস্য আমার কাছে এসে বললো কি যে ভাইয়া আমার আমাদের সাথে আনসার সদস্য খারাপ ব্যবহার করতেছে। আমি আনসার সদস্যকে গিয়া জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি নারী সদস্যের সাথে খারাপ ব্যবহার কেন করতেছেন ডিউটিতে আইসা? সে বললো যে এটা আপনার দেখার ব্যাপার না। আমি বললাম আমার দেখার ব্যাপার না মানে? এইটা নিয়ে আনসার সদস্যের সাথে আমার একটু বাকবিতণ্ড হয়। কি জেরে আমার সাথে কিন্তু ফার্স্ট টাইম না, নারী সদস্যদের সাথে খারাপ ব্যবহার করায় আমি ওইটা যেয়ে জিজ্ঞেস করছি, এর জন্য বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে আনসার সদস্য গিয়া ওই যে অ্যাপসেক বিমান বাহিনীর যে এয়ারপোর্টের দায়িত্বে ওনার কাছে বলে, আনসার সদস্য আবার এয়ারপোর্টে বিমান বাহিনীর নিয়ন্ত্রণে থাকে, ওদের দায়িত্বে থাকে। তো বিমান বাহিনীর অ্যাপসেক ইনচার্জ আশিকিন উনি আমাদের সিও মহোদয়ের কাছে আমার নামে এটা লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমার চাকরিচ্যুত করে দেয়। কি অপরাধ? বাকবিতণ্ডার কারণে। চাকরি যায় নাকি মানুষের? আমার চাকরিচ্যুত করছে। প্যাঁচ রসনের পাশে এক জায়গায় বিসিএস ক্যাডার দিছে, এক বিসিএস এর কাছে লিখিত, এই জন্য আমার চাকরিচ্যুত করছে। যাক মাইনে নিয়েছি, চাকরিচ্যুত করছে, আমার কোনো দুঃখ নাই, বিনা দোষে আমার চাকরিচ্যুত করছে। আমি ট্রাইব্যুনালে মামলা করছি, আমি মামলায় রায় পাইছি আমার পক্ষে চাকরিতে পূর্ণবহাল, আমার নির্দোষ বিদায়ী তো আমার চাকরিতে পূর্ণবহাল করছে নাকি? আমি পূর্ণবলের রায় পাইছি, আমি এইখানে আবেদন করছি, চাকরিতে পূর্ণবহালের জন্য আবেদন করছি। এরা এই আবেদন মানে না, না মানে না, এরা আবার আপিল করে দিতেছে, মানে ঝোলো এখানে, মানে বিনা দোষে অপরাধী হইয়া এখন আমি শাস্তি ভোগ করতেছি। আমি না, এরকম বহুত আছে, এরকম চারশো সদস্য আছে যাদের রায় আছে, তারা এখনো চাকরিতে পূর্ণবহাল হইতে পারতেছে না। কি জন্য? এরা আপিল করে, মানে এখানে ষোলো বছর সতেরো বছর ঘোরা লাগবে। স্যার জানি, কিন্তু স্যার এরকম মিটিং স্যার
আর এই যে কথাবার্তা যে বলতেছেন এখানে কি জানো এই বিষয়গুলো হচ্ছে
স্যার স্যার এরকম মিটিং বিগত ছয় মাসে স্যার বহুত হয়েছে, মনে হয় বিশটা আছে কাগজ স্যার, ফেসবুকে মানে মোবাইলে আছে বিশটা স্যার।
এইভাবে।